আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব শাবানে বরকত দান করো, মেহেরবানি করে আমাকে রমজান পর্যন্ত হায়াত দান করো, রমজান পর্যন্ত পৌঁছায় দাও। আল্লাহর কাছে এইভাবে দোয়া করতে থাকা। আর এই রমজান জীবনের শেষ রমজান মনে করে, একটু আগে হুজুর আলোচনা করতেছিলেন, প্রতিটা নামাজকে কি মনে করে? জীবনের শেষ নামাজ মনে করে। কারণ আমার মৃত্যু কোনো না কোনো এক নামাজের পরেই হবে। আমার ভাইয়া একবার বয়ানে তো অনেকবারই বলেছেন, বলেন যে মৃত্যু কখন হবে, উত্তরে আমরা বলি যে জানা নাই, কিন্তু আসলে জানা আছে। মৃত্যু যে কোনো এক নামাজের পরে হবে, যে কোনো কি বলে, হয়তো ফজরের পরে হবে, না হয় জোহরের পরে হবে, না হয় আসরের পরে, না হয় মাগরিবের পরে, না হয় এশার পরে, আর কোনো সময় আছে? এটাই তো। তাইলে তো মৃত্যু কখন হবে সবার জানা আছে। তাইলে আমার মৃত্যুটা তো মাগরিবের পরে হইতে পারে, তাহলে আজকের মাগরিবের নামাজ আমি জীবনের শেষ নামাজ মনে করে পড়ব। তাহলে নামাজের কথা তো হুজুর বললেন, তাহলে রোজাও ঠিক এরকম, রোজার ক্ষেত্রেও ঠিক এরকম যে আমার জীবনের শেষ রমজান, জীবনের কি বলেন শেষ রমজান। তাহলে রমজানকে এমনভাবে কাটানো দরকার যেন এই রমজান আমার জীবনের সব গুনার মাফের উসিলা হয়, এই রমজান যেন আমার তাকওয়া অর্জনের কি হয়, উসিলা হয়। কারণ রমজান দিয়েছেন আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেওয়ার জন্য, রমজান দিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, রমজান দিয়েছেন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, মুক্তি দেওয়ার জন্য, রমজান দিয়েছেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুত্তাকি বানানোর জন্য। সুবহানাল্লাহ বলে। কি বানানোর জন্য বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছে। জানো কেন ফরজ করা হয়েছে? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ বলে। কি হয়ে যেতে পারে? মুত্তাকি হয়ে যেতে পারে, নাকি কোটিপতি হইতে পারে? যদি কইতে যে রমজানের পরে কোটিপতি হয়ে যাবে সবাই, তো অবস্থাটা কি হইতো? কি পরিমাণ গুরুত্বের সাথে রমজানের রোজা রাখতাম, বুঝছেন না কথা? শিল্পপতি হয়ে যাবে, কি হয়ে যাব বলেন? যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, যেন তোমরা তাকওয়াপতি হইতে পারো। কি পতি হইতে পারি? তাকওয়াপতি হইতে পারো। কারণ তাকওয়া ছাড়া মুত্তাকি হওয়া যাবে না, মুত্তাকি হওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্যই কি করেছেন? জান্নাত বানিয়েছেন। তাকওয়াওয়ালাদেরকেই আল্লাহ তাআলা জান্নাতের উত্তরাধিকারী করবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াতিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ তাআলা বলেন, জানো এই জান্নাত আমি কাকে ওয়ারিশ বানাবো? এই জান্নাতের মালিক তো আমি, আমি তাকেই আমার এই জান্নাতের ওয়ারিশ বানাবো যার ভিতরে আমি তাকওয়া দেখতে পাই, যার ভিতরে তাকওয়া আছে আমি তাকেই আমার জান্নাতের ওয়ারিশ বানায়া দিব। সুবহানাল্লাহ বলে। কাকে জান্নাত ওয়ারিশ বানাবে? যার ভিতরে কি আছে বলে? তাকওয়া আছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা তোমাদের রবের ক্ষমা, মাগফিরাত আর জান্নাতের দিকে দৌড়াও, যেই জান্নাতের প্রশস্ততা আসমান জমিন বরাবর। তবে মনে রাখবে, এই জান্নাত আমি শুধুই মুত্তাকিদের জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ বলে। মুত্তাকিদের জন্য রেডি করেছি। জান্নাতের সমস্ত নাজ নেয়ামত আমার বন্ধুরা মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা রেডি করেছেন। তাহলে এই মুত্তাকি আমাকে হওয়া লাগবে কি লাগবে না বলে? কারণ মুত্তাকি হওয়া ছাড়া কোথায় যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। এই মুত্তাকি বানানোর জন্য আল্লাহ তাআলা রমজান দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। মালিক আমাকে আপনাকে কি বানানোর জন্য? মুত্তাকি বানানোর জন্য, মুত্তাকি বানানোর জন্য রমজান দিয়েছেন। এই মুত্তাকি আমরা কিভাবে হব? কিভাবে রমজান আদায় করলে, রোজাগুলো রাখলে, কিভাবে রমজান পালন করলে আমরা কি হইতে পারবো বলেন? মুত্তাকি হইতে পারবো। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হইতে পারো, আল্লাহর ভয় যেন তোমাদের অন্তরে আনতে পারো। এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন কি দিয়েছেন? রমজান দিয়েছেন। আমার ভাইয়েরা, তাহলে চলেন আমরা এই বিষয়ে একটু খেয়াল করি কিভাবে আমরা কি হব, মুত্তাকি হইতে পারবো। বন্ধুরা দেখেন তো, আমরা রোজা রাখি, রোজা রেখে, রমজানের রোজা রেখে দিনের বেলায় সামনে আমি আমার দুপুর বেলা আমার নিজের ঘরে নিজের রুমে একা একা, আমার পিপাসাও প্রচণ্ড, আমার সামনে ঠান্ডা জগ পানি গ্লাস, জগ গ্লাস, ঠান্ডা পানির জগ গ্লাস রাখা আছে। দুনিয়ার কেউ জানবে না আমি যদি এক গ্লাস কি খাই, পানি পান করি, কেউ জানবে না। কিন্তু আমি এই পানি পান করব না কেন বলে? পানি পান করবো আমরা বলে? এই সময় কি পানি পান করে রোজাদার? পান করে না। শুধু কার ভয়ে বলে? দুনিয়ার কেউ দেখে না, কে দেখে বলেন? এটা মনে করে রোজাদার এতটা কঠিন পিপাসা থাকা সত্ত্বেও পিপাসায় জান ফেটে যায়। দিন মজুর, কুলি মজুর, বেচারা রিক্সাওয়ালা কত কষ্ট করেছে, পিপাসায় ছাতি ফেটে যাচ্ছে, কিন্তু এখন একা একা নিজের ঘরে, আল্লাহ ছাড়া কেউ দেখবে না, কেউ দেখবে না। যদি সে পানি খেয়ে নেয় কেউ দেখবে না। কিন্তু এই লোকটা পানি পান করা ছেড়ে দিচ্ছে কার ভয়ে বলেন? আল্লাহর ভয়ে, নিতান্তই আল্লাহর ভয়ে। সেটা মনে করে কেউ দেখে না, কে দেখে? আল্লাহ তাআলা দেখে। এবার আমার বন্ধুরা খেয়াল করেন, সে ছাড়লো কি?
খানা, পানীয়, নিজের হালাল স্ত্রী, খানা পানি এগুলো হালাল না হারাম? এগুলো হালাল, কিন্তু ছাড়ছে, ছাড়াটা তার জন্য সহজ হয়েছে কি হয়েছে না? কার কথা মনে করার কারণে সহজ হয়েছে? আবার বলেন বন্ধুরা, কার কথা মনে করার কারণে সহজ হয়ে গেছে? আল্লাহ তাআলার কথা মনে আসার কারণে। যেই পানি পান না করলে সে মারা পর্যন্ত যাইতে পারে। একাধারে 3-4 দিন পানি না খেলে কি অবস্থা হবে? একাধারে খানা 3-4 দিন 4-5 দিন না খেলে খুঁজে পাওয়া যাবে? তাইলে যেই পানি তার জন্য এই পরিমাণ জরুরি, না খাইলে সে মারা যাবে, যেই খানা তার জন্য এই পরিমাণ জরুরি, না খাইলে সে মারা যাবে, এমন খানা আর পানীয় সে শুধু কাকে মনে করে বর্জন করা সহজ হয়ে গেছে? আল্লাহকে মনে করে এগুলো ছাড়া বর্জন করা তার জন্য খুব কঠিন হয়েছে, ছাড়াটা না সহজ হয়ে গেছে? খুব সহজ হয়ে গেছে। আরে যতই নামাজ না পড়ুক এরপরও তো ছাড়তে পারে, বা বাস্তব না বাস্তব বলে? এই লোকটাও ছাড়তেছে, এই লোকটাও রোজা রাখতেছে, রোজা রেখে পানি পান করতেছে না একা একা থেকেও, রোজা রেখে খানা খাচ্ছে না একা একা থেকেও, বাস্তব না বাস্তব বলে? তাহলে আল্লাহ, যেই আল্লাহ তাআলার ভয়ে লোকটা, রোজাদারটা কি করলো? হালাল খানা, হালাল পানীয়, হালাল স্ত্রী বর্জন করছে। এবার এই লোকটা চিন্তা করলে এই লোকটা আল্লাহর ভয়ে কি হারাম বর্জন করা কি তার জন্য আরো কঠিন হবে না আরো সহজ হওয়ার কথা? মিথ্যা কথা বলা হালাল না হারাম? কোন সময় হারাম, হালাল কেয়ামত পর্যন্ত হারাম থাকবে। কেয়ামত পর্যন্ত কি থাকবে? সব সময় তো হারাম। ঘুষ খাওয়া হালাল না হারাম? হারাম। কোন সময় হালাল, সব সময় হারাম। সুদ খাওয়া সব সময় হারাম। তাহলে এই লোকটা, যে লোকটা আল্লাহর কথা অন্তরে আসার কারণে, আল্লাহর কথা মনে পড়ার কারণে আল্লাহর ভয়ে সে হালাল বর্জন করতে পারছে, তো সে কি আল্লাহর ভয়ে হারামকে বর্জন করতে পারবে না? বেগানা নারীর দিকে তাকানো হালাল না হারাম? তো রাস্তায় এই রোজাদারটা চলার সময় বেগানা নারী থেকে চোখ নামাইতে পারা, নামানোটা তার জন্য সহজ হবে না আরো কঠিন হবে? আরো সহজ হওয়ার কথা না, কারণ এটা তো হারাম। আরে সে তো এমন লোক, সে তো এমন ব্যক্তি, সে তো এমন রোজাদার যে সে আল্লাহর ভয়ে হালালটাও বর্জন করছে। এবং কেমন হালাল, যেই হালাল না বর্জন করার কারণে না খাইলে না পান করলে সে মারাও যাবে। সে কি বলে? মারাও যাবে। এমন হালালটাও সে বর্জন করতে পারছে। এখন বেগানা নারীর দিকে না তাকাইলে কি সে মরে যাবে? ঘুষ না খাইলে মরে যাবে? যারা বেগানা নারী দেখে না এরা কি মরে গেছে? যারা হারাম সম্পর্ক করে না এরা কি মরে গেছে? তাহলে সে এটা ছাড়তে পারবে না আল্লাহর ভয়ে? অবশ্যই পারবে। তার জন্য আরো সহজ হয়ে যাবে। কি হয়ে যাবে বলে? সহজ হয়ে যাবে। সে ঘুষ বর্জন করতে পারবে না, এটা না খাইলে কি মরে যাবে? যারা খায় না তারা কি মরে গেছে নাকি? সুদ না খাইলে কি সে মরে যাবে? আবার এটা হারাম, তাইলে সে কি এটা বর্জন করতে পারবে না?
এই জন্যই আমার ভাইয়েরা আল্লাহ তাআলা রোজা দান করেছেন। এক মাস যখন এই রোজাদার এইভাবে আল্লাহ তাআলার কথা কল্পনা করে করে মনে করে করে আল্লাহর ভয়ে হালালগুলো বর্জন করে দিবে, তো এই লোকটাই আল্লাহর ভয়ে হারাম বর্জন করা এক মাস যেহেতু চর্চা করছে, তার জন্য হালাল হারাম বর্জন করা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা রমজানের আলোচনায় এই কথাটাও বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা চান সহজভাবে তোমাদেরকে মুত্তাকি বানায়া জান্নাতি বানায়া দিতে। সুবহানাল্লাহ বলে। সহজভাবে, কঠিন কিছু না, কঠিনভাবে না, সহজভাবে। এই তারাবির নামাজ 30 দিন তারাবির নামাজ 1.25 ঘন্টা 1.5 ঘন্টা লাগাইয়া তারাবির নামাজ পড়বে, আর জিন্দিগির সব গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। তাইলে গোটা জিন্দিগির সব গুনাহ মাফ হয়ে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমি জান্নাতের উপযুক্ত হয়ে যাওয়াটা, এবার বলেন সেই আনন্দের দিকে তাকাইলে, অনন্তকালের শান্তির দিকে তাকাইলে, অনন্তকালের জান্নাতি জীবনের দিকে তাকাইলে, আমার এই তারাবির নামাজে দৈনিক 1 ঘন্টা করে বা 1.5 ঘন্টা করে এই 45 ঘন্টা দাঁড়ানোটা কি এত কঠিন হয়ে গেছে? এটা কি কঠিন হবে? এই জন্য আমার বন্ধুরা, এইভাবে সওয়াবের কথা কল্পনা করলে, জাহান্নামের কথা কল্পনা করলে, জান্নাতের কথা কল্পনা করে আল্লাহর ভয় অন্তরে রেখে যখন বান্দা আমল করবে, তো এই আমলের কষ্ট তো হবেই না, এই আমলের কষ্টটা তার কাছে মজাদার হবে। সুবহানাল্লাহ বলে। এই আমলের কষ্টটা কি হবে? মজাদার হবে, আনন্দদায়ক হবে। কি হবে বলে? আনন্দদায়ক হবে। এই জন্য সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমরা ইমানের উপরে, ইসলামের উপরে চলতে গিয়া, কোরআন হাদিস পড়াইতে গিয়া, আমরা দ্বীনের উপরে চলে যেই পরিমাণ আনন্দ আর মজার মধ্যে আছি, যদি দুনিয়ার রাজা বাদশারা জানতো তো আমাদের কাছে ভিক্ষা চাইতো, ভিক্ষা। আনন্দ কি চাইতো বলে? মজা ভিক্ষা চাইতো। আমরা এটা দিতাম না, আমাদের সাথে যুদ্ধ করতো তারপরেও দিতাম না। সুবহানাল্লাহ বলে। এই পরিমাণ মজার ভিতরে আমরা আছি, এই পরিমাণ কি বলে মজার ভিতরে আমরা আছি। তাহলে এই অনন্তকালের জাহান্নামের কঠিন ভয়াবহ আযাব থেকে যদি আল্লাহ তাআলা আমাকে এই শুধু তারাবির নামাজের উসিলায় যদি মাফ করে দেন, তাহলে বাণিজ্যটা কত বড় হবে বলে? আল্লাহ তাআলা অনন্তকালের জান্নাত যদি আমাকে তারাবির নামাজের বিনিময়ে দান করে, তাহলে আমার দোস্ত বলেন আমার কষ্টটার বিনিময়ে আমার পাওনাটা কত বড় হয়ে গেল। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এজন্যই নবীজি বলেন যে রমজানের নামাজ, তারাবির নামাজগুলো ঈমানের সাথে সওয়াবের আশায়, দুইটা শর্ত, কয়টা? ঈমানের সাথে সওয়াবের আশা, ওই যে সওয়াবের আশা, জাহান্নাম থেকে মুক্তির আশায়, জান্নাত লাভের আশায়, মাগফিরাত লাভের আশায় যে ব্যক্তি তারাবির নামাজ আদায় করবে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে।
এমনিভাবে সব সহজ। লাইলাতুল কদরে দাঁড়ানো সহজ হয়ে যাবে। লাইলাতুল কদরে দাঁড়ানো কি হবে? সহজ হয়ে যাবে। আমি 5 রাত্রিতে দাঁড়াবো, আর 5 রাত্রির বিনিময়ে রব্বে কারীম আমাকে 83 বছর 4 মাস দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার চাইতেও বেশি নেকি আল্লাহ তাআলা আমাকে দান করে দিবে। তাইলে আমি যদি আমার বয়স এই 50 বছর, যদি 15 বছর বাদ দেন আর রয়েছে কত? 35। আমি যদি 35 বছরে 35টা শবে কদর পেয়ে যাই, তাইলে আবার কত বছর ইবাদত করার সওয়াব পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মালিক আমাদেরকে বড় ভালোবাসেন। তার হাবিব, প্রিয় হাবিবের উম্মত হিসাবে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হওয়ার সুবাদে তিনি আমাকে আপনাকে বড়ই ভালোবাসেন, বড়ই মহব্বত করেন, বড়ই মমতা করেন। এজন্য আমাকে আপনাকে হায়াত দিয়েছেন অল্প, কিন্তু এই অল্প হায়াতকে কিভাবে কাজে লাগিয়ে আগের পূর্বের উম্মত হাজার বছর হায়াত লাভ করে যেই পরিমাণ নেকি অর্জন করে জান্নাতে যাবে, আমাকে আপনাকে অল্প হায়াত দিয়া অল্প স্বল্প আমলের মাধ্যমে এর চাইতেও বেশি নেকি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। কিসের মাধ্যমে? রমজান দিয়া। কি দিয়া বলেন? রমজান দিয়া। অন্যান্য নেক আমল তো আছেই, বিশেষ করে রমজান মাস নফল পড়বে ফরজের সমান সওয়াব। সুবহানাল্লাহ বলেন। ফরজ পড়বে, একটা ফরজ পড়বে 70টা ফরজের সওয়াব। যাও, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিকিরগুলার কি পরিমাণ দামি। আমার ভাইয়া শুনেছেন আমাদেরকে কদিন আগেও যে এক রমজানের এক একটা সেকেন্ডের দাম রমজানের বাহিরে 1 লক্ষ সেকেন্ডের চাইতেও বেশি। সুবহানাল্লাহ বলে। এক একটা মিনিটের দাম রমজানের বাইরে 1 লক্ষ মিনিটের চাইতেও বেশি। সুবহানাল্লাহ বলে। তাহলে আমার মাত্র 3 সেকেন্ড লাগবে কালিমায়ে তয়্যিবা একবার পড়তে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে জিকিরের মাধ্যমে রমজানের দিনের বেলার সময়গুলো, রাতের বেলার সময়গুলোকে আমরা কাজে লাগাবো। যুবক বলে যে কিরে কি করস? মুভি দেখে। কি জন্য? সময় কাটে না। রোজা রাখি কি কাটে না? সময় কাটে না। একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। সময় কাটানোর জন্য মুভি দেখে মুসলমান যুবক, রোজাদার যুবক। সময় কাটানোর জন্য মালিক তোমাকে জিকিরের মতো মহাদৌলত দান করে নাই। সুবহানাল্লাহ বলেন।
সেই মোবাইলে মনে করেন আমেরিকা থেকে কল দেয়, আমাদের এখানে কথার আওয়াজ শোনা যায় কি যায় না? তুমি আর আমি এখানে জিকির করব, আর এই জিকির সঙ্গে সঙ্গে মালিকের আরশের মধ্যে গিয়া কড়া নাড়াবে। সুবহানাল্লাহ বলে। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। যে কোনো নেক আমল করব তুমি আর আমি এখানে বসে, আমল করতে দেরি আমার ভাইয়েরা, জিকির করতে দেরি, এই জিকিরটা আরশে আজমে পৌঁছতে দেরি করে না। সুবহানাল্লাহ বলে। তাহলে দোস্ত আমরা রমজানের ব্যাপারে প্ল্যান করব, পরিকল্পনা করব। যদি জীবনের শেষ রমজান হয়, ওই যে ওই কথা প্রত্যেকেই কিন্তু যদি কল্পনা করেন, যদি আমার মনে করেন আমার গতকালকে মৃত্যু হয়ে গেছে, আর আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহ রব্বির জিউন, আয় আল্লাহ তুমি আমাকে আরেকবার সুযোগ দাও, আরেকবার যাওয়ার সুযোগ দাও। আয় আল্লাহ গত 30 বছরে 30টা রমজান পাইছি, কিন্তু হেলায় খেলায় রমজানগুলো কাটায়া দিছি। আয় আল্লাহ আরেকবার যাওয়ার সুযোগ দাও, এবারের রমজানে আমি যেই আমলগুলো আগে করতাম না ওই আমলগুলো করে আসব, রোজাগুলো যথাযথভাবে রাখবো, তারাবির নামাজ যথাযথভাবে আদায় করব, শবে কদরের 5টা বেজোড় রাত্রি, 5 রাত্রেই আমি শবে কদর তালাশ করব। আমার রমজানের একটা সেকেন্ড সময়কেও আমি অবহেলায় কাটতে দিব না। আমি এভাবে মনে করেন আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আর আল্লাহ তাআলা আমার ফরিয়াদ কবুল করে আমার হায়াতটাকে আবারও আমাকে ফিরাইয়া দিছি। সুবহানাল্লাহ বলে। প্রতিদিন আল্লাহ ফিরাইয়া দেয়। আর মনে করব আমার এই দোয়ার বদৌলতে আল্লাহ ফিরাইয়া দিছে। দোয়ার বদৌলতে কি বলে? আল্লাহ তাআলা ফিরাইয়া দিছে। ওয়া বাল্লিগনা রমাদান, সেই যে রজব মাস থেকে পড়তে শুরু করছি দোস্ত, মনে করো আল্লাহ তাআলা তোমার এই ফরিয়াদ কবুল করে নিশ্চিত তোমার মৃত্যু ছিল, আল্লাহ তাআলা কবুল করে রমজান পর্যন্ত হায়াত দিচ্ছে। সুবহানাল্লাহ বলে। তাইলে রমজান মাসটা কিভাবে কাটানো দরকার? এইভাবে রোজাগুলো রাখবো যেন এই রোজা আমার তাকওয়া অর্জনের উসিলা হয়। আর অতএব যেহেতু আমি হালাল বর্জন করতেছি আল্লাহর ভয়ে, আমি রমজানের রোজা রেখে রমজানের রোজার বাহিরেও আমি হারামও বর্জন করব। কার ভয়ে বলেন? আল্লাহর ভয়ে। কি বর্জন করব বলেন? যদি রমজানে বর্জন না করি, হারাম বর্জন না করি, হালাল বর্জন করলাম কিন্তু হারাম বর্জন করলাম না, যেমন মিথ্যা কথা বলা ছাড়লাম না, গীবত করলাম, ঘুষ খাইলাম, সুদ খাইলাম, বেগানা নারীর দিকে তাকাইলাম, এইভাবে হারামের মধ্যে লিপ্ত, এই রোজা তো রোজা হয় না। আল্লাহ তাআলা তো বলেই দিয়েছে তোর এই রোজার আমার দরকার নাই। নাউজুবিল্লাহ বলেন। মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজা রেখে মিথ্যা কথা বলা আর গুনাহের কাজ করা ছেড়ে দিতে পারলো না, গুনাহের কাজ ছাড়তে পারলো না, তার উপাস থাকা, পানীয় বর্জন করা, খানা বর্জন করাতে আল্লাহর কোনো দরকার নাই, আল্লাহর কোনো লাভ নাই। নাউজুবিল্লাহ বলে।
তাহলে রোজা তো রোজাই হবে না, কোনো রকম হয়তো মুহাদ্দিসিন ইকরাম, মুফতিয়ান একরাম বলবেন যে রোজাটা কোনো রকমে আদায় হবে, 33 নম্বর পাইয়া কি হবে, আদায় হবে। কিন্তু রোজার যে পুরস্কার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়া আনা আজজি বিহি, বান্দা আমার জন্য রোজা রাখছে, আমি নিজের হাতে তাকে পুরস্কার দিব। সুবহানাল্লাহ বলে। এই পুরস্কার তো আর পাওয়া যাবে না, এই পুরস্কার কি বলে পাওয়া যাবে না, এই পুরস্কার পাওয়া যাবে না। অতএব আমার বন্ধুরা, এমনভাবে রোজাগুলো রাখবো, আমি হালাল বর্জন করছি যেভাবে, ঠিক তেমনিভাবে এর চাইতে বেশি গুরুত্ব দিয়ে কি বর্জন করব, হারাম বর্জন করব, গুনাহ বর্জন করব। এক নম্বরে আমরা রোজাগুলো ভালোভাবে রাখবো। দুই নাম্বার, তারাবির নামাজ যথাযথভাবে আদায় করব। তিন নাম্বার, রমজান মাসে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা পুরুষরা কি করব, জামাতের সাথে তাকবীর উলার সাথে পড়ার চেষ্টা করব। চার নাম্বার কাজ, রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে শবে কদর কি করব, তালাশ করব। 6 নাম্বার কাজ, শেষ দশকে এতেকাফ করব। শেষ দশকে কি বলে, এতেকাফ করব। আমার ভাইয়েরা, রমজান আমরা আজকে দুনিয়া কামানোর জন্য বানাইছি না, না দোস্ত, রমজান আল্লাহ তাআলা দুনিয়ার জন্য দেন নাই। রমজান দিয়েছেন ইমানদারদের জন্য, আখিরাত কামাইকারীদের জন্য, জান্নাতে যাওয়ার আগ্রহীদের জন্য, জান্নাতে যেন দ্রুত জান্নাতে কিভাবে যাইতে পারে এই জন্যই আল্লাহ তাআলা রমজান দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য শেষ দশকে এতেকাফের নিয়ত করব। এখানে আমাদের মসজিদে তো এতেকাফের ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ। আজকেই ফরম দেওয়া হবে, আর দেওয়া হচ্ছে, আপনারা পূরণ করবেন, অথবা যে যেখানে পারেন নিজের মহল্লার মসজিদে হোক, অসুবিধা নাই, আপনি সেখানেই বসেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। 6 নাম্বার এতেকাফের চিন্তা করব। 7 নাম্বার, রমজানের সময়গুলোকে আমরা জিকিরের দ্বারা দামি বানাবো। কিসের দ্বারা বলেন? হাঁটতে চলতে চলতে ফিরতে উঠতে বসতে নিজের একান্ত কাজ, যে কাজ আছে, যে কাজের কারণে জিকির করা যায় না, ওই কাজ ছাড়া বাকি সব সময় আমরা কি করতে থাকবো বলেন? বেশি বেশি করে জিকির করব। বিশেষ করে 4টা জিকিরের কথা নবীজি বলেছেন, কালিমায়ে তয়্যিবা বেশি পড়া, ইস্তেগফার বেশি পড়া, তারপরে আপনার জান্নাত, আল্লাহর কাছে জান্নাত চাওয়া, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাওয়া। এইভাবে একসাথে বললে লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, এইভাবে আমরা এই জিকিরটা সবসময় করতে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এরপরে আমার বন্ধুরা, রমজান যেই জন্য দামি হয়েছে, যেই জন্য রমজান দামি হয়েছে কি কারণে বলেন? কোরআনের কারণে। কিসের কারণে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। পুরা রমজান যত আলোচনা রমজানকে নিয়ে সব কিছুর মূলে হইল কোরআন। মূলে হইল কি বলেন? এই মাসে কোরআন নাজিল হয়েছে তাই এই মাসের দাম, এই রাত্রিতে কোরআন হয়েছে তাই লাইলাতুল কদরের দাম। অতএব এই রমজান মাসে কোরআন চর্চা করব। কি করব বলেন? যারা তেলাওয়াত পারি না বিশুদ্ধ তেলাওয়াত শিখার চেষ্টা করব, আর যারা পারি কোরআনে কারিমের বেশি বেশি তেলাওয়াত করব। আর কমপক্ষে আপনি তো সূরা ফাতিহাটা পারেন, সূরা ইখলাসটা পারেন, তো এটাই বেশি বেশি পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে একটা প্ল্যান করেন, পরিকল্পনা করেন, যেভাবে আমরা রমজান কাটাইলে অন্যবারের মতো গতানুগতিক রমজান হবে না, বরং আমার এই রমজান আমার জীবনের গুনাহ, সমস্ত গুনাহ মিটিয়ে দেওয়ার উসিলা হবে, আমাকে জাহান্নাম থেকে মুক্তির উসিলা হবে, আমাকে জান্নাতে যাওয়ার উপযুক্ত করার উসিলা হবে। এভাবে রমজানের রোজা যেন হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলা বোঝা মানার আমল করার তৌফিক দান করেন। মাগরিবের আজান হয়ে যাবে, আমরা যারা সুবহান।